শেয়ারে জমি কিনি, নিজের ফ্ল্যাট ও দোকান নিজেই করি। একটি শেয়ারের সাথে আপনি পাচ্ছেন ৯৮০ স্কোয়ার ফিটের একটি ৩ রুম বিশিষ্ট ফ্ল্যাট এবং ২৪৪ স্কোয়ার ফিটের একটি বাণিজ্যিক দোকানের শেয়ারে জমির মালিকানা। জমিটি আপনার নামে রেজিস্ট্রি করা হবে সাত কবলা দলিলের মাধ্যমে। রাজধানীর উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশন এবং উত্তরা ১৮ নম্বর সেক্টরের সন্নিকটে বিরুলিয়া ব্রিজ পার হয়ে আকরান বাজার থেকে ডান দিকে গিয়ে মাত্র ৫০০ মিটার সামনে এগুলেই আমাদের এই প্রজেক্টটি অবস্থিত। প্রস্তাবিত ১২০ ফিট রাস্তার পাশে ৪৬.২% জায়গার ওপর নির্মিত হতে চলছে ১৪ তলা কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল ভবন।
ইনশাআল্লাহ। আমরা এখান থেকে ফ্ল্যাট বুকিং দিব। ফ্ল্যাটের সাথে সাথে আমরা কিন্তু যে ফ্রি যেটা পাচ্ছি সেটা হলো দোকান।
আসসালামু আলাইকুম, আমি রেবেকা রহমান ডালিয়া খিলগাঁও থেকে আসছি এবং এখানে আমরা খুব সুলভ মূল্যে একটা ভালো প্লট পাচ্ছি।
এই অল্প টাকার মধ্যেই যে জমি কিনে একটা ফ্ল্যাটের মালিক, একটা দোকানের মালিক, এইভাবে কিন্তু অকল্পনীয়। যারা মধ্যবিত্ত, যারা নিম্নবিত্ত, প্রত্যেকের শ্রেণী যাতে এই ফ্ল্যাটের অংশীদারিত্ব হতে পারে সেই সুযোগ দান করেছেন।
আপনারা জানেন যে শেয়ার বেস এখানটা প্লট মার্কেটিং এর আমরা টিম। এখানে আমাদের লিফলেট দেখেন, তাহলে দেখবেন যে আসলে এখানে খুব স্বল্প মূল্যে আমরা যে জমির দামই ফ্ল্যাট পাওয়া যাচ্ছে। সুতরাং এই সুযোগটা আমরা নিজেরা কাজে লাগাবো এবং অন্যকে উৎসাহিত করবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন, the village ল্যান্ডমার্কের চেয়ারম্যান। আজকে শুনে অনেক ভালো লাগছে বা দেখে ভালো লাগছে। আজকে অনেকেই আসছেন ভিজিট করতে এবং আমাদের ফ্ল্যাট এবং দোকানের শেয়ার বুকিং করেছেন। আমাদের অলরেডি 50% শেয়ার ডাউন, মানে শেষ হয়ে গেছে, আর 50% শেয়ার আছে। আপনারা আগে আসলে আগে পাবেন। আমরা চাচ্ছি আপনারা ভালো মানুষ, আপনারা আসুন, ভালো শেয়ার বুকিং দেন এবং আমাদের সাথে কাজের অংশগ্রহণ করুন এবং লাভবান হই।
আসসালামু আলাইকুম। আমরা আজকে দাঁড়িয়ে আছি বিরুলিয়াতে আকরান বাজার, বউবাজার নামক জায়গাতে। আমাদের প্রজেক্ট এখানে 46.2 শতক এবং আমার সাথে আমাদের শেয়ার হোল্ডার ভাই বোনেরা আছেন এবং আমরা এখানে 14 তলা বিশিষ্ট একটা বিল্ডিং করতে চাচ্ছি, যেখানে প্রথম এবং দ্বিতীয় তলা হচ্ছে মার্কেট থাকবে এবং 3 নম্বর তলা থেকে 14 তলা পর্যন্ত আবাসিক ভবন থাকবে। মোট 128টা শেয়ার, 5টা টাওয়ার হবে আমাদের এবং প্রত্যেকটা টাওয়ারে এক একটা ফ্লোরে 4টা করে ইউনিট হবে, 2টা করে লিফট সহ। তো আমরা এখন 980 স্কোয়ার ফিটের 3টা বেডরুম বিশিষ্ট একটি ফ্ল্যাট এবং 244 স্কোয়ার ফিটের একটি করে দোকান প্রত্যেক শেয়ার প্রতি বরাদ্দ করছি। আপনারা যে কোনো একটা জায়গা কেনার আগে প্রথমত জায়গাটা ভিজিট করুন। আপনারা স্ক্রিনে দেখানো যে নম্বরটি আছে সেই নম্বরটিতে কন্ট্যাক্ট করলে আমাদের সেলস টিম হচ্ছে যাবে এবং হচ্ছে আপনাকে সেখান থেকে পিক করে নিয়ে এসে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করাবে। এটা আমাদের সপ্তম প্রজেক্ট চলছে। এর আগে আমরা আরো 6টা প্রজেক্টের শেয়ার সেল করেছি এবং সেখানে হচ্ছে আমাদের অলরেডি যে বিল্ডিং তৈরি হয়েছে সেখানে শেয়ার হোল্ডাররা উঠে গেছেন, অনেক ফ্লোরে ভাড়া হয়েছে এবং আপনারা জানেন যে এই জায়গাটাতে বিরুলিয়াতে এখন বর্তমানে 6টা নামকরা প্রাইভেট ইউনিভার্সিটির নিজস্ব ক্যাম্পাস এবং হচ্ছে একটি মেডিকেল কলেজ ক্যাম্পাস রয়েছে। প্রতিটা শেয়ার প্রতি আমরা এখানে একটি করে ফ্ল্যাট এবং একটি করে দোকান বরাদ্দ করছি এবং আপনি টাকাটা বুকিং দিলে আপনি আমাদের এক মাসের মধ্যে আমরা জমির রেজিস্ট্রেশনটাও আপনাকে সাবকাবলা দলিলের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো আমরা জানি, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে আমাদের ভাই বোনরা আমাদের সাথে আছে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের প্রজেক্টটা ভিজিট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।